ছেড়ে দিন। আপনার কিউএল মাসেলটা খুব স্টিফ আছে দুই সাইডেই, যার কারণে ব্যাক পেইনটা ওনার আছে এখনো। আমরা একটু ড্রাই নিডলিং করবো, আকুপাঞ্চার ড্রাই নিডলিংটা করবো। তো এখানকার মাসেলটাকে রিলিজ করার জন্য আমরা এটা করছি। ব্যথা পাবেন না, ঠিক আছে? ব্যথা পেয়েছেন?
না।
ঠিক আছে। এটা আমরা কিছুক্ষণ রাখবো। এই মাসেলটাকে রিলিজ করার জন্য এটা আমরা করছি। এটা আমরা কিছুক্ষণ রাখার পর এটা খুলে ফেলবো, ঠিক আছে? আপনার লেফট লেগটা শর্ট আছে, ঘাড়টা ঘোরাবেন একটু ডান পাশে, ঘাড়টা ঘোরান, হ্যাঁ, বাম পাশে। দেখুন সার্ভাইকাল সিনড্রোম পজিটিভ। সোজা রাখুন, ঘাড়টা সোজা রাখুন, ঘাড় সোজা, হ্যাঁ। হাত দিয়ে মুষ্টি করেন, ছেড়ে দেন। হাত সোজা রাখুন, হাত পিছনে দেন, পিছনে দেন। পেলভিক্সটা একটু রোটেশনালি ফল্ট আছে, ঠিক আছে? 4 5 L5টা একটু প্রমিনেন্টলি রাইট সাইডে আছে, ঠিক আছে? এটা আমরা কারেকশন করব আমাদের অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে। আপনার কোমরে ছাড়াও কি এদিক দিয়ে কোনো ব্যথা আছে? আপনার ঘাড়ে ব্যথা হয় মাঝে মধ্যে?
মাঝে মধ্যে হয়।
ঠিক আছে, আমরা আপনার L5টাকে কারেকশন করব এবং আপনার পেলভিক্সটাকে রোটেশনাল ফল্ট থেকে ওটা কারেকশন করবো কাইরোপ্র্যাকটিকের মাধ্যমে, ঠিক আছে? নরম রাখবেন, লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন, লম্বা শ্বাস আবারও ছেড়ে দিন। ওকে, আমরা L5টাকে কারেকশন করলাম। এবার আমরা পেলভিক্সটাকে আমরা রোটেশনাল ফল্টটাকে কারেকশন করব। লম্বা শ্বাস আবারও ছেড়ে দিন। ওকে, লম্বা শ্বাস ছেড়ে দিন।
রিল্যাক্স। হ্যাঁ, ব্যথা আছে এখানে?
হুম।
এই সাইডে?
হুম।
কোন সাইডে বেশি, এই সাইডে না এই সাইডে? এই সাইডে বেশি। ঠিক আছে, রিল্যাক্স। হ্যাঁ, লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন। লম্বা শ্বাস ছেড়ে দিন। রিল্যাক্স। হ্যাঁ, রিল্যাক্স থাকবেন। লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন। লম্বা শ্বাস ছেড়ে দিন। নামিয়ে দেন। লম্বা শ্বাস নিয়ে ছেড়ে দিবেন। লম্বা শ্বাস ছেড়ে দিন। আবারও লম্বা শ্বাস ছেড়ে দিন। কোন পর্যন্ত গিয়েছেন? পুরোটা?
পুরো গেছে।
খারাপ লাগছে কোনো? খারাপ লাগছে কোনো?
না, ভালো লাগতেছে এখন।
ঠিক আছে, ওকে ওকে। নিঃশ্বাস বেশি বের হচ্ছে মনে হচ্ছে? নিঃশ্বাস কি বেশি বের হচ্ছে মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। উঠে একটু হাঁটবেন, উঠে একটু হাঁটুন। লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন। লম্বা শ্বাস ছেড়ে দেন। এখন ওনার লেগ দুটো ঠিক আছে, পারফেক্ট আছে। আমরা লেফট লেগটা শর্ট পেয়েছিলাম, তো এখন আমরা দেখছি যে লেগটা ঠিক আছে, দুটোই পারফেক্ট আছে। ঠিক আছে, উঠে একটু দেখবেন, আপনার ব্যথাগুলো একটু দেখবেন উঠে। তো এখন কেমন লাগছে সেশন হওয়ার পর? এখন কেমন লাগছে আপনার কাছে? ব্যথাটা কেমন লাগছে একটু ডিটেইলস বলবেন আর কি।
আমার যে কোমরের ব্যথাটা ছিল, ব্যথাটা এখন আমি কোনো ফিল পাচ্ছি না। এখন কোনো ব্যথাটা আমার মানে কোনো নাই বলতে গেলে।
আচ্ছা, বুঝতে পারছেন তাই তো?
জি।
আচ্ছা, তো এমনি আপনার কোনো কষ্ট বা খারাপ লাগা লাগছে যে আমাদের কাজের মধ্যে কোনো খারাপ লেগেছে, এরকম কিছু ফিল হয়েছে আপনার কাছে?
না না, কাজটা আমার খুব পছন্দ হয়েছে, কাজটা খুব ভালো হয়েছে। আমি যে ব্যথার লেগে যে কাতরাটা কাতরাইছি, এখন আমার ব্যথাটা আলাদা কোনো ব্যথা আছে কিনা আমি বুঝতে পারছি না।
আচ্ছা, ঠিক আছে তাহলে।